খান কামালকে পুলিশ দিয়ে ছাত্র জনতার মিছিলে গুলির নির্দেশ দেন শেখ হাসিনা। সেই নির্দেশনার কথা ফোন কল দিয়ে জানান শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী।
মাননীয় প্রধানমন্ত্রী, এখন একটা বিষয় আপনাকে জানাইতে বলছেন স্যার, সেটা হলো স্যার ওই সালথায় যেসব বিএনপি জামাতের নেতা আছে এগুলোকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক, কিছু অ্যাকশন এখনই ওই ওদের বাড়ি বাড়ি আর পুলিশ থানা বা এই জাতীয় কোনো আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ হবে।
হুম হুম হুম। আচ্ছা, আমি এখনই নিচ্ছি।
আজকে শেখ হাসিনার কি করুণ পরিণতি আপনি দেখেন।
সম্মানিত দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে ফোন করে বলতো যে কোন কোন জায়গায় গুলি করতে হবে, কাকে গুলি করতে হবে এবং শিক্ষার্থীদেরকে গুলি করার নির্দেশও দিয়েছিলেন এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতিমধ্যে কিন্তু তার সেই গোপন ফুল রেকর্ডটি প্রকাশ হয়েছে, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সম্মানিত দর্শক, ছাত্রদের উপর যেভাবে হামলা করেছিল, সম্পূর্ণ পরিকল্পিতভাবে হামলা করা হয়েছিল এবং ছাত্রদেরকে পরিকল্পিতভাবে তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছিল। ইতিমধ্যে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নিজের মুখের নিজের ফোন কল এবার প্রকাশ হয়েছে। এই ভিডিওতে দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন। সম্মানিত দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ছাত্র আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে মারা যান শত শত শিক্ষার্থী ও সাধারণ মানুষ। আন্দোলনে শিক্ষার্থীদের তাজা রক্তেও মন ভেজেনি ফ্যাসিস্ট হাসিনার। বিভিন্ন জায়গায় হামলা, গ্রেপ্তার ও গুলির সরাসরি নির্দেশ দিতেন শেখ হাসিনা। এমনই একটি কল রেকর্ড এখন দেশ টিভির হাতে, যেখানে দেখা যায় ছাত্র আন্দোলনকে ঘিরে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে পুলিশ দিয়ে ছাত্র জনতার মিছিলে গুলির নির্দেশ দেন শেখ হাসিনা। সেই নির্দেশনার কথা ফোন কল দিয়ে জানান শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
জি, আসসালামু।
স্যার ওই একটা বিষয় একটু স্যার জানাই রাখি আপনাকে।
কোনটা কোনটা?
মাননীয় প্রধানমন্ত্রী, এখন একটা বিষয় আপনাকে জানাইতে বলছেন স্যার, সেটা হলো স্যার ওই সালথায় যেসব বিএনপি জামাতের নেতা আছে এগুলোকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক, কিছু অ্যাকশন এখনই ওই ওদের বাড়ি বাড়ি আর পলিটিক্যালি স্যার ওরা যেহেতু পড়বে আমাদেরও একই রোল এখন।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, আমি এখনই নিচ্ছি। আমি ওকে, ঠিক আছে।
কোনো জায়গায় হামলা হলে সেখানকার বিএনপি জামায়াত নেতাদের বাড়িতে পাল্টা হামলার নির্দেশ দেওয়া হয়।
ফ্রম your intelligence source যে এরপরে যদি কোনো AC land office, UNO office, থানা বা এই জাতীয় কোনো আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ হবে।
কোনো ভূমি অফিসে আগুন দিলে যেন সেখানকার হেফাজত ও বিএনপি জামায়াতের নেতাদের জমির রেকর্ড না দিয়ে সেই জমি দখল করার নির্দেশও দেওয়া হয় স্বৈরাচারের স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে।
যে সকল ভূমি অফিসে জমির রেজিস্ট্রি দলিলপত্র যেগুলো এই হেফাজত জামাত নষ্ট করবে, একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না, জমি জমার হিসাব দলিলপত্র তারা পাবে না বা রেকর্ডপত্র আমরা আর দেব না।
জি।
ফরিদপুরের সালতায় বিএনপি জামায়াতের সব নেতাকে যে কোনো মূল্যে গ্রেফতারের কড়া নির্দেশ দেওয়া হয় শেখ হাসিনার পক্ষ থেকে।
পলিটিক্যালি লোকালি রিয়াক্ট করা, মানে আমাদের ভাঙলে তাদেরও ভাঙবে।
আচ্ছা,
সোজা স্যার, এইটা এই ইয়েগুলো। আর স্যার ওই একইভাবে আপনাদের পলিটিক্যাল সোর্স এগুলো সব জায়গায় জানান। এই স্যার চাচ্ছে যে সালতায় যেভাবে হোক বেশ কিছু অ্যারেস্ট এখন হয়ে যাক বাড়ি ঘরে।
শুধু তাই নয়, কোন মামলায় কাকে গ্রেফতার করবে, কার নামে চার্জশিট তৈরি করবে সেই নির্দেশনাও বিনা বাক্যে মাথা পেতে নেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল।
না, আমি আচ্ছা আরেকটা জিনিস ওনার সঙ্গে, আমি কি ওই যে ইসের চার্জশিট আজকে হচ্ছে শাফি হুজুরের যে হত্যা, এখানে মামুনের সংশ্লিষ্টটা আমরা এটা খুঁজে পাইনি, কিন্তু বাবুনগরীরটা পাওয়া গেছে।
স্যার স্যার।
তো ওনাকে একটু জানিয়ে দিন, তাহলে আমরা চার্জশিটটা রেডি করি।
ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই আসাদুজ্জামান খান কামাল লোকচক্ষুর আড়ালে। তাকে অচিরেই গ্রেফতারের দাবিতে এখন সোচ্চার সারা দেশের সাধারণ মানুষ। সাদাত নিশাদ, দেশ টিভি, ঢাকা।
দেখেন, যারা বলছেন যে গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, এটা কিন্তু ভুল। এই পতনটা বহুত আগে হয়ে গেছে। আমার ধারণা 2014 থেকে এই পতনটা শুরুয়াত হয়েছে। আজকে শেখ হাসিনার কি করুণ পরিণতি আপনি দেখেন। তো এই পরিণতিটার জন্য আসলে দায়ী কারা? এক অংশে তিনি নিজেও দায়ী, আরেকাংশে তার গ্যাং অফ ফোর। পাশাপাশি প্রত্যেকটা এলাকায়, আপনি আমাকে যে এলাকা থেকে শুনেন, আপনার এলাকার সবচেয়ে ভদ্র ভালো মানুষটা যিনি আওয়ামী লীগের রাজনীতি করতেন, আপনি তার কোনো পোস্টে দেখছেন, কোনো পদবিতে দেখছেন? বরঞ্চ হাইব্রিড সুবিধাভোগী যারা আছে তাদের ভিড় করার কারণে একসময় আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী মানুষের কাছে গ্রহণযোগ্যতা ছিল, তারা পদ পদবি না পাওয়ার কারণে এই যে লুটপাটকারী একটা শ্রেণী রাষ্ট্র সিস্টেমের প্রত্যেকটা জায়গায় বসে গেল, ব্যবসা সিস্টেমকে নিয়ন্ত্রণ করা শুরু করলো। তারপর হচ্ছে যে তৃণমূলে আওয়ামী লীগের নেতাকর্মীদের বক্তব্য ওই আপ লেভেল পর্যন্ত যাইতো না, বা গেলেও তিনি সেগুলাকে গ্যাং অফ ফোরের রিপোর্টের ভিত্তিতে তিনি এগুলোকে জাস্টিফাই করতেন। এরপরেও গণমাধ্যমে এসে ওনার যে অ্যারোগেন্ট বক্তব্য ছিল, যেই কথাটা বলার দরকার ছিল সেটা না বলে ভিন্ন রকম অ্যাক্টিভিটিস করতেন। মানে নানান ধরনের ইস্যুতে কিন্তু আজকে তিনি এই পরিণতিটা ভোগ করছেন। আজকে দেখেন সালমান এফ রহমান কি পরিমাণ সুবিধা নিছে, ব্যাংকগুলারে খালি করে ফেলছে শেখ হাসিনার সাথে হাত মিলাইয়া। দিন শেষে এখন শেখ হাসিনারই রিমান্ডে গিয়া কি কি তথ্য দিচ্ছে যে কিভাবে কিভাবে আওয়ামী লীগ কোথায় কি করছে না করছে, এগুলো ইন্টারনাল তথ্য ছিল, কিন্তু দেখেন আজকে এরা দিয়ে দিচ্ছে। আপনি দেখেন পলকের কথা, পলকও যখন বিপদে পড়ছে তখন সেও কিন্তু বলছে যে তারা নাকি ওবায়দুল কাদের মারছে, মারতে গেছে, শেখ হাসিনা কিছু বলেন নাই। আপনি দেখেন আজকে আইনমন্ত্রী সাবেক আনিসুল হক, সেও কি ভয়ঙ্কর তথ্য দিচ্ছে। তো এই তথ্যগুলো যখন আসছে মানুষের সামনে, শেখ হাসিনার প্রতি মানুষের যে আরো ধারণাগুলো সেগুলো নেগেটিভ হচ্ছে না হচ্ছে। এখন এই শুরুয়াতটা কিভাবে শুরু হইলো, যে প্রথমেই বললাম প্রত্যেকটা সিস্টেমে আওয়ামী লীগের প্রকৃত রাজনীতি যারা করত, মানুষের কাছে গ্রহণযোগ্যতা ভালো মানুষ হিসেবে যাদের অবস্থান ছিল, তারা সরে গেল। তাদেরকে মামলা হামলা দিয়া জেল খাটানো হইল, নানানভাবে তাদেরকে জামাত শিবির ট্যাগ দেওয়া হইল, তারা রাজনীতি থেকে সরে গেল। আইসা বসলো কারা? লুটপাটকারী শ্রেণী। এই লুটপাটকারী শ্রেণী সরকারের ভিজিএফ এর চাল খাওয়া থেকে শুরু করে শেয়ার বাজার, এই যে এস আলম দেখেন হাজার হাজার কোটি টাকা গায়েব করে দিছে, 100টা তার বিরুদ্ধে ইনভেস্টিগেশন আসছে, কিন্তু এটা নিয়ে কথা বলতে দেয় নাই। আদালতকে ম্যানিপুলেট করা ফেলা হয়েছিল। সাবেক বিচারপতি এই খায়রুল হক সাহেবের মতন মানুষরা, তত্ত্বাবধায়ক সিস্টেমটাকে বাদ দিয়ে দেওয়া হইল। এই যে বিষয়গুলা, এগুলাই শেখ হাসিনার পতনের জন্য।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে সে ফোন করে নির্দেশ দিয়েছিল যে বাংলাদেশের কোন কোন জায়গায় গুলি করতে হবে এবং কোন কোন নেতাকে গুলি করে হত্যা করতে হবে। এই বিষয়গুলো নিয়ে এবার কিছু চাঞ্চল্যকর গোপন তথ্য প্রকাশ হয়েছে এবং এই যে আন্দোলন হয়েছিল, বাংলাদেশের শিক্ষার্থীরা যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনে যে ছাত্রদের উপর গুলি করা হয়েছিল, সেই পরিকল্পিতভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অর্ডারেই গুলি করা হয়েছে বলেও জানা গিয়েছে। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই গুলি করার নির্দেশ দিয়েছিল স্বরাষ্ট্রমন্ত্রীকে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর হুকুমে কিন্তু ছাত্রলীগ নেতাকর্মীরা গুলি করেছিলেন। ইতিমধ্যে কিন্তু চাঞ্চল্যকর ফোন রেকর্ড প্রকাশ হয়েছে। এই ভিডিওতে আপনারা সেই ফোন রেকর্ডটি অবশ্যই শুনতে পেরেছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওর মাধ্যমে আরও কিছু চাঞ্চল্যকর তথ্য আপনারা শুনলেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।